Hey guys, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো দেখো আমরা চলে যাচ্ছি দিদি বাড়ি বেড়াতে। তো দেখো এটা হচ্ছে আমাদের ফারাক্কা ব্রিজ। তো এই ফারাক্কা ব্রিজের ওপর দিয়ে দিদি বাড়িতে যেতে হয় মালদা পার হয়ে। তো দেখো এখন গেটগুলো সব খোলা আছে, ওই জন্য জল যাচ্ছে। আর তারপর দেখো এটা হচ্ছে অপর সাইডে, মানে জলটা যে পাস হচ্ছে সেই দিকটা বড় গঙ্গা। তো খুব সুন্দর লাগছে দেখতে। আর হচ্ছে ওদিকে নতুন মানে ব্রিজ তৈরি হচ্ছে গেট ছাড়া, মানে গেট হবে না, এমনি নর্মালি গাড়ি ঘোড়া ট্রেন যাওয়ার জন্য। তো খুব সুন্দর লাগছে ওয়েদার। আর বন্ধুরা তোমরা কে কে ফারাক্কা ব্রিজে এসেছো ঘুরতে এবং দেখেছো অবশ্যই আমার কমেন্টে জানিও। এবং দেখো এবার আমার ভাই টাটা দিয়ে দিচ্ছে। আমার ভাই হচ্ছে নেমে পড়বে মালদাতে, ও কলেজ যাবে। তো আমরা বললাম যে চ আমাদের সাথে ঘুরতে দিদি বাড়িতে, বললো না পরে যাব। তো আমরা নেমে পড়বো গাজোলে আর ও নামবে মালদায়। তো হাসাহাসি করছে, তো খুব গরম। তো নেমে পড়লো দেখো আমার ভাই। এবারে আমরাও নেমে পড়লাম গাজল স্টেশনে। তো দেখো আমার ছেলের মাথায় নামতে গিয়ে লেগেছে ট্রেনে, তো একটু জল দিয়ে দিচ্ছে ওর মাথায়। তো তারপরে আমরা হেঁটে হেঁটে এখন যাব টোটো ধরতে। তো দেখো ট্রেন থেকে টোটো, টোটো থেকে অটো ধরে সোজা চলে এসেছি দিদি বাড়ির মিষ্টির দোকানে গ্রামে। তো দেখো আমাদের নিতে এসছে আমার দিদির জায়ের ছেলে, আর আমার দিদি মেয়ে হাই করছে। আর এদিকে আমার ছেলে কান্না করছে ঠান্ডা খাবে তাই, তো ওর জন্য আর আমার দিদি মেয়ের জন্য নিয়ে নিল দুটো ঠান্ডা কুল। আর আমার ছেলেরটা আমি একটু খেয়ে টেস্ট করছিলাম যে কেমন লাগে, আর ও আমার কাছ থেকে নিয়ে নিল। তারপরে আমাদের জন্যও নিয়ে নিল এনার্জি জুস, চারজনের জন্য চারটা। তো খেয়ে নিয়ে তারপরে মিষ্টি নিয়ে আমরা হেঁটে চলেছি দিদি বাড়ি। দেখো চলে এসেছি দিদি বাড়ি। তো বন্ধুরা আজকের এই ভিডিওটাই আর লং করছি না, এই অবধিই রাখছি। আজকের ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।